আলহামদুলিল্লাহ, অধিকাংশ শ্রোতাই হচ্ছে ইয়াং, তরুণ। তো তরুণদের কণ্ঠ তো এরকম মরা মানুষের মতো হতে পারে না। আপনারা মুন্সিগঞ্জের লোক, বিক্রমপুরের লোক, আপনাদের একটা ঐতিহ্য আছে, আছে না নাই? আছে না? আওয়াজ শুনে মনে হচ্ছে না। এ সালাম জান্নাত থেকে সূচনা হয়েছে, আবার আমরা যখন জান্নাতে যাব ইনশাআল্লাহ ওখানেই সালামের চর্চা হবে ইনশাআল্লাহ। বলেন, একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনারা যখন বাসা থেকে বের হয়েছেন, হোম মিনিস্টার কি আপনাদেরকে নিষেধ করে দিয়েছে? খবরদার, মাহফিলে গিয়ে কিন্তু আওয়াজ টাওয়াজ করা যাবে না। অনুমতি নেওয়ার দরকার আছে আপনাদের? অনুমতি মনে হয় না নাই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সামনে ফেরেশতারা বসে আছে, বুখারীর হাদিস। আল্লাহ বললেন, আদম যাও ফেরেশতাদেরকে সালাম করো। ফেরেশতারা সালামের যে জবাব দিবে সেটাই হবে তোমার সন্তানদের জন্য সালামের জবাব। সুবহানাল্লাহ বলেন। সালামের সূচনা হয়েছে কোথায়? জান্নাতে। সূচনা হয়েছে কোথায়? জান্নাতে। আবার মানুষ যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সালামের চর্চা করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে জান্নাত দেয়, আমরা যদি জান্নাতে যেতে পারি, জান্নাতে পদার্পণ করার জন্য যে গেট থাকবে, গেট, আপনার এলাকায় যদি কোনো দামি মেহমান আসে, তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয় না? বাংলাদেশে যদি আমেরিকার রাষ্ট্রদূত আসে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে কি হবে না? এই যুবকরা একটু কথা বলেন তো, হবে কি হবে না? জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের ফেরেশতা দিয়ে আপনাদেরকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহু আকবার। জান্নাতের গেটে বাঁকে বাঁকে মোড়ে মোড়ে অলিতে গলিতে রহমতের ফেরেশতারা দাঁড়ানো থাকবে আর আপনাকে জান্নাতে অভিবাদন শোনাবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কতই না চমৎকার হবে। আল্লাহু আকবার। নবীজি যখন মদিনায় হিজরত করে আসছেন, আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে মক্কা থেকে মদিনায় নিয়ে আসলেন। মদিনায় আসার পরে আল্লাহ রসুল সর্বপ্রথম যে বাণী মানুষকে শোনালেন, তিরমিজির হাদিস, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। নবীজি বললেন, হে মানুষ, তোমরা পরস্পরে সালামের প্রচার প্রসার ঘটাও। আজকে সালামের চর্চা নাই বললেই চলে। সালাম হচ্ছে সবচেয়ে দামি দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি শান্তি এবং রহমত বর্ষিত হোক। আমাদের জীবনে শান্তি এবং রহমতের দরকার আছে না নাই? অবশ্যই আছে। আমাদের জীবনে যে কত শান্তি, কত রহমতের দরকার, তা আমাদের পারিবারিক জীবনের দিকে তাকালেই বোঝা যায়। আজকে দাম্পত্য জীবনে কলহ, বাবা ছেলেতে কলহ, স্বামী স্ত্রীর ঝগড়া, বউ শাশুড়ির ঝগড়া তো আপনাদের এলাকায় একদমই নাই। আছে? বউ শাশুড়িতে এই এলাকায় ঝগড়া টগড়া হয় না, একেবারে জান্নাতি পরিবেশ। তো আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে কি পরিমাণ যে শান্তি দরকার, সেটা আমরা আমাদের জীবনের দিকে তাকালে বুঝি। নবীজি বলেছেন, আফসুস সালাম, সালামের প্রচার ঘটাও। শান্তি, নিরাপত্তা, রহমতের সবচেয়ে বেশি এই দোয়াটা পাওয়ার সবচেয়ে বেশি হকদার হলো আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আমার সন্তান। কিন্তু শয়তান এসে এই জায়গায় আমাদেরকে সালাম দিতে ব্যারিয়ার সৃষ্টি করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। শয়তান বলে, না, মাকে সালাম দেবে এটা লজ্জার বিষয় আছে না। এখন বলেন, মার জন্য শান্তি, নিরাপত্তা, রহমতের দোয়া করার দরকার আছে না নেই? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, আছে না নাই? আছে। তাহলে মাকে সালাম দিব তো ইনশাল্লাহ, বাবাকে সালাম দিব তো, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। আপনি বাসা থেকে বের হচ্ছেন, অফিসে যাবেন, কাজে যাবেন, হাই, টাটা, বাই বাই, এগুলো আমাদের কৃষ্টি কালচার নয়, এগুলো আমাদের সংস্কৃতি নয়, এগুলো পশ্চিমা থেকে ভাড়া করে আনা হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের সংস্কৃতি হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেই স্বামী সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীকে সালাম দিয়ে বের হবে, অফিস থেকে কাজ থেকে বের হয়ে আবার সালাম দেবে স্ত্রীকে, স্ত্রী মুচকি হাসি দিয়ে স্বামীর হাত থেকে ব্যাগটাকে গ্রহণ করবে, ওই দাম্পত্য জীবনে সুখ শান্তি দিয়ে ভরে দিবেন কে? আল্লাহ। এজন্য পরিবারে সালামের চর্চা করেন। আপনি বাসা থেকে বের হবেন, ছোট্ট বাচ্চাকে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন, দুই দিন, তিন দিন সালাম দেন, চতুর্থ দিন এই বাচ্চা আপনাকে আর আগে সালাম দেওয়ার সুযোগ দিবে না, বাচ্চা নিজেই আপনাকে সালাম দিবে। এই প্র্যাকটিস, পারিবারিক শিক্ষা আমাদের পরিবার থেকে হতে হবে। আজকে পরিবারে পশ্চিমার হিন্দু সংস্কৃতি দিয়ে আপনি ভরে ফেলেছেন। টেলিভিশনগুলো বাংলা সিনেমা দেখেন না, কোন সিনেমা দেখাই জায়েজ নাই, বাঙালি হয়েও আপনি হিন্দি চ্যানেলগুলো সারাদিন আপনার ঘরে চলে। এজন্য আপনার বাচ্চা বাংলা বলার আগে হিন্দি আগে শেখে। কথা কয় না, আছে না নাই?
আপনাদের এলাকায় আছে কিনা জানি না, ঢাকা শহরে তো এগুলো অ্যাভেলেবেল। বাচ্চারা বাংলা বলার আগে হিন্দি বলা শেখে। কেন? ওই শয়তানের বাক্সে হিন্দু পূজা এগুলো বাচ্চা দেখে দেখে শিখে। হে আমার কলিজার টুকরো ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, পরিবারকে বাঁচান, পরিবারকে বাঁচান। এ পরিবারে ইসলামের কালচার, ইসলামী শিক্ষার প্র্যাকটিস করা, এ দায়িত্ব আপনার। পরিবার হচ্ছে বাচ্চার প্রাথমিক পাঠশালা, বাচ্চার শিক্ষার হাতে খড়ি এই পরিবার থেকে হবে। এজন্য দেখবেন যেই মা নামাজ পড়ে, যেই মা নামাজ পড়ে বাসার ছোট্ট বাচ্চা, ছোট্ট মেয়ে নামাজের কিছুই বোঝে না, কিন্তু জায় নামাজটা এনে মায়ের পাশে দাঁড়ায়। দাঁড়ায় কি দাঁড়ায় না? বাবা বাসায় নামাজ পড়ে, ছোট্ট ছেলেটা বাবার পাশে এসে নামাজে দাঁড়ায়। এখন ফ্যামিলিতে যদি মা বাবাই নামাজ না পড়ে, তাহলে এই বাচ্চা নামাজের শিক্ষাটা কার কাছ থেকে শিখবে? এজন্য ফ্যামিলি হচ্ছে সন্তানের শিক্ষার প্রাথমিক পাঠশালা। এই জায়গা থেকে বাচ্চাদের হাতে খড়ি দিতে হবে, প্র্যাকটিস করাতে হবে। নবীজি বললেন আফসুস সালাম, সালামের প্রচার প্রসার ঘটাও। দুই নাম্বার ও আতইমুত তাআম, অন্নহীনকে অন্ন দাও, অভাবী গরিব তাদেরকে খাবারের ব্যবস্থা করো। তিন নাম্বার ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। কোন নামাজ? আপনি বলেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তাহাজ্জুদের নামাজ তো দূর কি বাত হয়। এই তিন কাজ যদি কোনো ব্যক্তি করে, সালামের প্রচার প্রসার, গরিবকে খাবার খাওয়ানো আর তাহাজ্জুদের নামাজ, নবীজি বলেন কিয়ামত যখন কায়েম হয়ে যাবে মানুষ বেকরার হবে, বেচাইন হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিন বৈশিষ্ট্যওয়ালা মানুষদেরকে ডেকে বলবে তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে নির্বিঘ্নে তোমরা জান্নাতে চলে যাও। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই, সালামের চর্চা করবো তো ইনশাআল্লাহ। সালাম দিবেন শুদ্ধভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশুদ্ধভাবে সালামের প্র্যাকটিস করতে হবে, সালামের চর্চা করতে হবে, সালাম শিখতে হবে। অনেক সময় সালাম দিতে গিয়ে মৃত্যু কামনা করা হয়। সালাম মানে হচ্ছে শান্তি, আর সাম মানে হচ্ছে মৃত্যু। আমাদের এলাকায় যে কত ধরনের সালামের প্র্যাকটিস হয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হয় না এরকম? বিশুদ্ধভাবে সালামের প্র্যাকটিসটা নাই বললেই চলে। শুধুমাত্র যে সন্তান মাদ্রাসায় লেখাপড়া করে, ছোট ছোট বাচ্চারা, তারাও আলহামদুলিল্লাহ চমৎকার ভাবে সালাম উপস্থাপন করে। কিন্তু এছাড়া অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষই সালামের ভুল উচ্চারণ করে। এজন্য সালাম শিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শিখবো তো ইনশাআল্লাহ। আপনি যদি সালাম শব্দ না বলেন, সালাম মানে শান্তি, নিরাপত্তা। যদি সাম বলেন, সাম মানে হলো মৃত্যু। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইহুদি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আসসালামু আলাইকা ইয়া আবাল কাসিম, ভালো করে খেয়াল করেন, সালাম মানে হচ্ছে শান্তি, সাম মানে হচ্ছে মৃত্যু। ইহুদি এসে নবীকে কি বলে? আসসালামু আলাইকা, আপনার মৃত্যু হোক হে মুহাম্মদ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। রসুলের সাথে দুশ্মনী। আল্লাহ রসুল শুধু আলাইকুম বললেন, আর কিছু বলেন নাই। ঘর থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে পারেন নাই। তিনি ঘর থেকে বলছেন, আম্মাজানদের মেজাজ তো একটু কড়া হয়, কি বলেন, কড়া হয় না? আম্মা জান আর সহ্য করতে পারেন নাই। সে বলতেছে, তোর উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সকল মানুষের লানত, তুই আল্লাহ রসুলের মৃত্যু কামনা করিস এসে। রসুল বললেন, আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা একটু থামো, থামো, ইয়া আয়েশা, মা হায়া ইয়া আয়েশা, বুখারীর শব্দ, থেমে যাও হে আয়েশা। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শোনেন নাই সে কি বলেছে? সে আপনার মৃত্যু কামনা করেছে, সালামের পরিবর্তে, শান্তি নিরাপত্তার পরিবর্তে সে আপনার মৃত্যু কামনা করেছে, আপনি কি শোনেননি? নবীজি বললেন, আয়েশা তুমি কি শোনোনি আমি কি বলেছি? আমি ওয়ালাইকুম বলেছি। তার মানে হচ্ছে তার বদদোয়া, তাদের বদদোয়া আমার জন্য কবুল হবে না, কিন্তু আমারটা তাদের জন্য কবুল হয়ে যাবে। তাহলে আপনি যদি সালামের পরিবর্তে সাম শব্দ বলেন, তাহলে শান্তি নিরাপত্তার পরিবর্তে মৃত্যু হচ্ছে। আপনি বলেন আসসালামু আলাইকুম, তোমার মৃত্যু হোক, আর সেও বলল আলাইকুম আসসালাম, তোমারও মৃত্যু হোক। কামনা করবেন শান্তি নিরাপত্তা, কিন্তু করে ফেলছেন মৃত্যু, শুধুমাত্র একটু ভুল উচ্চারণের জন্য। শুদ্ধভাবে সালামের প্র্যাকটিস চলবে তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের যদি কষ্ট না হয় আমি একটা সালাম দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في سبيل الله حق جهاده حتى أتاه اليقين.
فصلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبا يخلق ما يشاء وهو العليم القدير. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناءك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم، وصدق ما قال رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে একটু দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মজিদপুর দয়হাটা বাইতুর রহমান জামে মসজিদ এর উদ্যোগে প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি, মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রিয়, তাওহীদ প্রিয়, ইসলাম প্রিয় দিনী ভাইয়েরা, বিশেষ করে টকবগে খুনধারী আমার তরুণ যুবক ভাইয়েরা, এ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি বোনেরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ নিবেদন করছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, পৃথক করে, দয়া করে, মায়া করে, রহমতের চাদরে আবৃত করে নিয়ে, রহমতের কোলে টেনে নিয়ে জান্নাতের এই বাগিচায় দ্বীনি আলোচনার এই মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য রব্বে কাবার কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, রব যদি আমাদেরকে তৌফিক না দেন, রব যদি আমাদেরকে আসার সুযোগ না দিতেন, আমরা এখানে আসতে পারতাম না। কত মানুষ ইচ্ছে করেছিল, নিয়ত করেছিল, কিন্তু আসতে পারে নাই। এজন্য দিনী কাজে শরিক হওয়া, দিনী কাজে অংশগ্রহণ করা, এটা তৌফিকটা কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা আসতে পেরেছি। এই মুহূর্তে কত মানুষ কত বিপদে পড়ে আছে, কত মানুষ হসপিটালে আছে, কত মানুষ মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, কত মানুষ অগ্নিদগ্ধ হয়ে বার্ন ইউনিটে চিকিৎসারত আছে। মাঝে মাঝে হসপিটালে যাওয়া দরকার, তাহলে আল্লাহর শুকরিয়া অন্তর থেকে আসে। আপনি যদি ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে যান, মানুষগুলোর আর্তনাদ, মানুষগুলোর হাহাকার, মানুষগুলোর যন্ত্রণায় ছটফটানি, এগুলো দেখলে আপনার অন্তরের অন্তঃস্থল থেকে একটা শুকরিয়া বের হবে, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে বড় ভালো রেখেছেন। অসুস্থ মানুষগুলো দেখতে গেলে তখন আল্লাহ শুকরিয়া আসে। এজন্য অসুস্থ মানুষদেরকে আমরা দেখতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই হায়াতে জিন্দেগির সবচেয়ে গুরুত্বপূর্ণ মাখন সময়টা হচ্ছে আমাদের যৌবনকাল। আমার টোটাল লাইফের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে আমাদের যৌবনকাল। এই যৌবনকালের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড্ড বেশি দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবাদতকে বড্ড বেশি ভালোবাসে। এজন্য ইসলাম যুবকদেরকে যুবকদেরকে ইন্সপায়ার করে, ইসলাম যুবকদেরকে আল্লাহওয়ালা যুবক হওয়ার জন্য উৎসাহিত করে। আল্লাহু আকবার। পৃথিবীর যত বিপ্লব হয়েছে, পৃথিবীর যত পরিবর্তন হয়, যত পরিবর্ধন হয়, পৃথিবীর যত চেঞ্জ হয়, এই যুবকদের হাত ধরেই হয়, এই তরুণদের হাত ধরেই পৃথিবীতে পরিবর্তন আসে। কোন একটা সমাজের যদি একশো জন নওজোয়ান দাঁড়িয়ে যায় যে আমাদের সমাজ থেকে আমরা আমাদের সমাজ থেকে অপরাধকে আমরা বিদায় করব, আমাদের সমাজ থেকে অশ্লীলতাকে বিদায় করব। এই গ্রামের একশো নওজোয়ান, একশো তরুণ, একশো যুবক যদি দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ এই গ্রাম থেকে অপরাধ, অশ্লীলতা, সুদ, ঘুষ, দুর্নীতি, ব্যভিচার এগুলো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এজন্য এই যুবক, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে বড় পছন্দ করেন, যৌবনকালের ইবাদত বড় পছন্দ করেন। অনেক সময় আমরা যুবকরা অহংকারী হয়ে যাই, আমাদের যৌবনকালটা হেলায় হেলায় কাটিয়ে দেই, কিভাবে আমাদের যৌবন চলে যায় আমরা টেরও পাই না। কিন্তু যখন জীবনে বার্ধক্যে চলে আসে, আমরা যখন বৃদ্ধ হয়ে যাই, বৃদ্ধা হয়ে যাই, তখন আমাদের মনে হয়, আহারে আমার যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছি। অহংকার করার কিচ্ছু নাই মানুষের জীবনে, অহংকার করার কোনো কিছুই নাই। আমার সামনে একটা মাইক আছে, একটা চেয়ার আছে, আমি বসেছি, একটা টেবিল আছে, এগুলোর কিছু গ্যারান্টি আছে, এগুলোর কিছু গ্যারান্টি আছে। এই মুহূর্তে এগুলো ভ্যানিশ হবে না। কিন্তু মানুষের জীবন, যে কোনো মুহূর্তে মানুষের জীবন প্রদীপ নিভে যেতে পারে কি পারে না? আপনি এই মাজলিস থেকে, মাহফিল থেকে বাসায় ফিরে যেতে পারবেন, এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে ভাই? আমরা তো দেখি কত নওজোয়ান, কত তাগড়া যুবক, দেখতে হ্যান্ডসাম, সুদর্শন, বাসা থেকে হুন্ডা নিয়ে বের হয়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে বাসায় ফিরেছে। এক্সাম্পল আছে না নাই? কথা বলেন, উদাহরণ আছে না নাই? আমরা দেখেছি হাজবেন্ড মাত্র পঁচিশ তিরিশ বছরের নওজোয়ান, টকবগে খুনধারী যুবক, অফিসে গিয়েছে, বাসায় প্রিয়তমা স্ত্রী রাতের খাবার সাজিয়ে, ডিনার সাজিয়ে বসে আছে, একসাথে খাবার গ্রহণ করবে। এই কথা বলা যাবে না। একসাথে রাতের খাবার গ্রহণ করবে, হঠাৎ অচেনা নাম্বার থেকে একটা ফোন এসেছে। এই নাম্বারটা কার, আপনি কি চিনেন? হ্যাঁ, সেটা আমার হাজবেন্ড। আপনার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এরকম উদাহরণ আছে না ভাই? বাবা এখনো জীবিত, বাবার কাঁধে করে সন্তানের লাশ নিয়ে কবরে যেতে হয়। এরকম উদাহরণ বহু আছে। এজন্য আমাদের জীবনে অহংকার করার কিচ্ছু নাই। আদম সন্তানের জীবনে অহংকার করার কিচ্ছু নাই, কোনো কিছুই নাই। কিসের এত অহংকার? কোন মানুষ যদি অহংকারী হয়, কোন মানুষ যদি দাম্ভিক হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না, ঘৃণা করেন। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, আল কিবরিয়া ও রিদাই, অহংকার আমার চাদর। যে ব্যক্তি আমার এই চাদর নিয়ে টানাটানি করবে, অহংকার করবে, আমি দুনিয়া থেকে লাঞ্ছিত করে, অপদস্থ করে, অপমান করে তাকে বিদায়ের ব্যবস্থা করব।
কেন আপনি অহংকার করবেন? কিসের এত অহংকার? কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া। রব আমাদেরকে জানিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, কিসের অহংকার তুমি করো? তুমি তোমার একটু সৃষ্টির দিকে তাকাও তো। হে নওজোয়ানেরা, হে মুন্সিগঞ্জের নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, তুমি তোমার সৃষ্টির দিকে একটু তাকাও। তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তোমার অবস্থা কেমন ছিল? আরে আমি তো বলি, একটা মুরগির বাচ্চা, ছোট্ট বাচ্চা, মুরগির ছোট্ট একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে মায়ের সাথে ঘুরঘুর করে তার খাবার গ্রহণ করতে পারে, কিন্তু আদম সন্তান এত অসহায়, এত দুর্বল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠান, খাবার নিজে খাওয়া তো দূরের কথা, ক্ষুধা লাগলেও সে বলতে পারে না, এমনকি মলমূত্র ত্যাগ করলেও বলার ভাষা তার নাই। তার একটাই মাত্র ভাষা, সেটা হলো তার মুখের কান্না। তার এই মুখের কান্না, জবানের কান্না, এগুলো বোঝার জন্য মায়ের মস্তিষ্কের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন মেশিন ফিট করে দিয়েছে, সন্তান যখন কান্না করে মা বুঝে, আহারে আমার বাচ্চাটা কান্না করছে কেন, মনে হয় আমার বাচ্চার ক্ষুধা লেগেছে, আহারে আমার বাচ্চাটা কেন কান্না করছে, এইমাত্র খাবার খাই আসলাম, আমার বাচ্চাটা কান্না করে কেন, মনে হয় আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে। সন্তানের কান্নার ভাষা বোঝার মতো এই যোগ্যতা আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কলিজার টুকরো যুবক ভাইয়েরা, কিসের অহংকার, কিসের দাম্ভিকতা? তুমি তোমার সৃষ্টিটা একটু দেখো না, কি অসহায় করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছেন। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফ, তুমি দুর্বল ছিলে, কত দুর্বল ছিলে, তুমি কান্না কোনোভাবে করেছো, কিচ্ছু বলতে পারো নাই, কিচ্ছু বলতে পারো নাই। কোরআনের অন্যত্র আল্লাহ পাক বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। দুনিয়ার মানুষ, অহংকার করো না, দাম্ভিকতা দেখিও না, নিজেকে বড় মনে করো না। আমি তোমাদেরকে এমন ভাবে তোমার মায়ের উদর থেকে বের করেছিলাম, লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতে না। এমনকি যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকেও পর্যন্ত তুমি চিনতে না। চিনতে বলেন? ছোট্ট বাচ্চা নবজাতক জন্ম নিয়েছে, জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার সাথে সাথে কি মাকে চিনে?
মাকে চেনার মতো এই মস্তিষ্ক ব্রেন তাকে দেওয়া হয় নাই। এই সন্তান নবজাতক, তাকে যদি আপনি মায়ের কোলে লালিত পালিত না করে অন্য একজন মহিলাকে লালন পালন করতে দেন, ধীরে ধীরে সন্তান যখন বড় হবে সে ওই লালন পালন যে মহিলা করেছে তাকেই মা বলবে। তার মানে জন্মগতভাবে তার এই এলেম, এই নলেজ, এই জ্ঞান, এই বিদ্যা তার ছিল না যে সে এই মহিলার সন্তান। আল্লাহ এটাই বলেছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তোমরা কিচ্ছু জানতে না, কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার বোন, কে তোমার ভাই, এগুলো কিচ্ছু তোমরা জানতে না, কিচ্ছু বুঝতে না। হে যুবক, হে নওজোয়ানেরা, মুন্সিগঞ্জের নওজোয়ানেরা, তোমার সৃষ্টি নিয়ে একটু তাকাও। আমার আল্লাহ বলছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি রব্বুল আলামিন তোমাদেরকে চোখ দিয়েছি। আল্লাহ বলছেন, বান্দারে, আমি যে তোকে দুটো চোখ দিলাম, চোখ, এই দুটো চোখ যদি তুই কোটি কোটি টাকা ব্যয় করিস, তারপরেও এরকম দুটো চোখ তুই তৈরি করতে পারবি না। বলেন, পৃথিবীতে আজকের আধুনিক মডার্ন সায়েন্স, আজকের চিকিৎসা বিদ্যা যত উন্নত থেকে উন্নত হয়েছে, পৃথিবীর কারো কি সাধ্য আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই দুইটা চোখ দিয়েছে, এরকম দুইটা চোখ বানানেওয়ালা, এরকম দুটো চোখ বানানেওয়ালা কোনো ডাক্তার কি তৈরি হয়েছে? বলেন, এটা সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত চমৎকার দুটো চোখ দিয়েছে, যেই চোখের কোনো ট্রিটমেন্ট করার নাই, চল্লিশটা বছর পর্যন্ত এই চোখ দিয়ে আপনি সুন্দর বসুন্ধরা দেখেছেন, পৃথিবী দেখেছেন, দুনিয়ার আলো আধার আপনি দেখেছেন। হায় আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, চোখ যে কত বড় দামি, চোখ যে কত মূল্যবান জিনিস, এটা তুমি কেমনে বুঝবা? তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। চোখ যে কত মূল্যবান জিনিস যদি বুঝতে হয়, অন্ধ ব্যক্তির কাছে জিজ্ঞেস করো, অন্ধকে একটু জিজ্ঞেস করো, হে অন্ধ ভাই, তোমার যে চোখের আলো নাই, আল্লাহর সুন্দর পৃথিবীর সৃষ্টি তুমি দেখতে পাও না, বলো তো তোমার মনে করে দুঃখ আছে কিনা? সে তোমাকে